কিন্তু যেই ফরজের কথা আমরা বেশিরভাগ মানুষ জানি না বা আমাদের ধারণা নাই, সেটা হলো আত্মশুদ্ধি করা, এটাও ফরজ। নিজেকে পরিশুদ্ধ করা, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় তাজকিয়া। কোরআনের ভাষায় কি বলা হয়? তাজকিয়া। আর আমরা আমাদের বাংলায় নিজের ভাষায় সেটাকে বলতে পারি আত্মশুদ্ধি, নিজেকে সংশোধন করা, নিজের ইসলাহ করা, নিজেকে পরিশুদ্ধ করা। আমরা যখন দুনিয়াতে এসেছি, মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীর আলো আমরা দেখেছি, আমাদেরকে আল্লাহ যে অন্তর দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, তখন আমাদের অন্তর ছিল সকল প্রকার কলুষতা থেকে মুক্ত। আমরা যখন মাতৃগর্ভ থেকে দুনিয়ার আলোতে এসেছি, তখন আমাদের কেউ আমাদের অন্তরে কোনো অহংকার লালন করতাম না। কি বলেন, কোনো দুধের শিশু কি অহংকারী হয়? কোনো দুধের শিশু কি কারোর সাথে অহংকার করে, কারোর প্রতি শত্রুতা করে? নাই। তার মানে আমরা যখন দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে অন্তরটা আমাদের বডিতে দিয়ে দিয়েছেন, সে অন্তরটা ছিল ফ্রেশ, কালিমা মুক্ত, কলুষ মুক্ত। সে অন্তরে কোনো ত্রুটি ছিল না, কোনো দাগ ছিল না, একেবারে ফ্রেশ। সে অন্তরে কোনো হিংসা, বিদ্বেষ, দুনিয়ার মোহ, একটা দুধের শিশুর কি দুনিয়ার মোহ থাকে? তার বাবার থাকতে পারে, তার মায়ের থাকতে পারে, তার মধ্যে দুনিয়ার মোহ, সে মায়ের বুক থেকে একটু দুধ আহরণ করতে পারলে সে খুশি, তার আর চাহিদা নেই। তো একজন মানুষের অন্তরে যত রকমের অশুদ্ধ, ভুল বা খারাপ চিন্তা আসতে পারে, এর সবগুলো থেকে পরিচ্ছন্ন পবিত্র থাকে একটা কোমলমতি শিশুর অন্তর। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, তখন আমরা ফ্রেশ পরিচ্ছন্ন অন্তর নিয়ে এসেছি। এরপর আমরা যখন আস্তে আস্তে বড় হয়েছি, আমাদের পরিবেশ, প্রতিবেশ, আমাদের আশপাশ, আমাদের গণ্ডি, আমাদের চৌহদ্দি এবং আমাদের এনভায়রনমেন্ট, আমাদের সহচর, আমরা যাদের সাথে উঠা বসা করছি, যে জায়গায় যাচ্ছি, এই সব কিছু থেকে আমাদের অন্তর ধীরে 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 নানান কলুষ এবং কালিমা ধারণ করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে এই অন্তরটা এখন এতটা রোগাক্রান্ত, এতটা ময়লাযুক্ত, এতটা কালিমাযুক্ত যে অন্তর দিয়ে এখন ভালো আর মন্দ পরখ করা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। আর সেই কারণেই এই অন্তরটাকে পরিচ্ছন্ন করা, ক্লিন করা, এটাকে পবিত্র করা, এটার যেই কালিমাগুলো লেগে গেছে সেগুলো থেকে এটাকে ধুয়ে মুছে সাফ করা, এটা আমাদের জন্য একটা ফরজ, একটা অপরিহার্য কর্তব্য। কোরআনে আল্লাহ তাআলা যেটা আমাদেরকে বারবার করবার নির্দেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাঠিয়েছেন, মৌলিকভাবে তার প্রধানত তিনটি কাজের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন, যিনি মুসলিম হিসাবে আমাদের নামকরণ করেছেন, যিনি আমাদের আদর্শিক পিতা, যিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশানুক্রমিক পিতা, যিনি ইহুদিদেরও বংশানুক্রমিক পিতা, যাকে বলা হয় আবুল আম্বিয়া, তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন একজন রাসূল আপনি পাঠান, এটা আপনার কাছে আমার আরজি দোয়া, যিনি তাদের তার আয়াতগুলো পাঠ করে মানুষকে শোনাবে, অর্থাৎ ওহির কথা মানুষকে জানিয়ে দিবে যে এই পথে মানুষের কল্যাণ আর এই পথে মানুষের ক্ষতি, এই জিনিসটা জানিয়ে দিবে, আল্লাহর আদেশগুলো মানুষকে জানিয়ে দিবে, আদেশ নিষেধগুলো জানিয়ে দিবে এবং মানুষকে কিতাব এবং হিকমা শিক্ষা দিবে এবং মানুষকে পরিশুদ্ধ করবে। তিনটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে যখন আয়াত নাজিল করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করেছেন তখন তিনি বলেছেন, আল্লাহ আমার বংশধরদের মধ্যে এমন রাসূল প্রেরণ করেন যে রাসূল আপনার আয়াত মানুষকে পাঠ করে শোনাবে, যে রাসূল মানুষকে আল্লাহর কালাম এবং হিকমত শিক্ষা দিবে এবং যে রাসূল মানুষকে পরিশুদ্ধ করবে। এই যে মানুষ খারাপ পথে চলে যায় তাদেরকে সঠিক পথে ফিরে আনবে, আত্মশুদ্ধির কাজ করবে, সংশোধনের কাজ করবে। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়াল করতে গিয়ে এক নম্বরে এনেছেন আল্লাহর আয়াত তেলাওয়াত করা, দুই নম্বরে এনেছেন মানুষকে কোরআন এবং সুন্নাহ বা হিকমার তালিম দেওয়া, আর তিন নম্বরে এনেছেন তাজকিয়া বা পরিশুদ্ধ করা মানুষকে। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে আয়াত নাজিল করেছেন তখন আল্লাহ বলেছেন যে ইমানদারদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন এবং অনুগ্রহ করে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে একজন রাসূল প্রেরণ ঠিকই করেছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তার ডিউটি কি? ইব্রাহিম আলাইহিস সালাম যে তিনটা বলেছেন আল্লাহও সেই তিনটাই বলেছেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম সঠিক অ্যাড্রেস করেছেন। নবীর ডিউটি তিনটা, এই তিনটা ডিউটির মধ্যে সিরিয়াল ইব্রাহিম আলাইহিস সালাম তাজকিয়াকে তিন নম্বরে রেখেছেন। আল্লাহ কোরআনে যখন সেটা উল্লেখ করতে গেছেন তখন সিরিয়ালে তাজকিয়াকে দুই নম্বরে উঠে এনেছেন।
আল্লাহ বলেছেন, আয়াতটা কি? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। এরপরের অংশ কি? ওয়ায়ুযাক্কিহিম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে ইমানদারদের প্রতি অনুগ্রহ করেছেন, তাদের মধ্য থেকে একজনকে রাসূল হিসেবে প্রেরণ করেছেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ডিউটি কি? মানুষকে কোরআন এবং সুন্নাহর আল্লাহর যে ওয়াহি সেটা পাঠ করে শোনানো, যে আল্লাহ এটা বলেছেন, এটা নিষেধ করেছেন। আর দ্বিতীয় ডিউটি হলো ওয়ায়ুযাক্কিহিম, মানুষকে পরিশুদ্ধ করবে, মানুষের সংশোধনকে নিশ্চিত করবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় ডিউটি। তিন নম্বরে বলেছেন কিতাব এবং সুন্নাহ, কিতাব এবং হিকমার তালিম দিবে। তাহলে এখান থেকে বোঝা যায় এই যে অ্যাপ্রোচ, ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের তিনটা ডিউটি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ডিউটি বলেছেন, আল্লাহ তিনটা বলেছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সিরিয়ালে আত্মশুদ্ধিটা তিন নম্বরও ছিল। আল্লাহ যখন উল্লেখ করেছেন সেটা, তখন উল্লেখ করতে গিয়ে ওইটাকে সিরিয়ালে এনেছেন কত নম্বরে? দুই নম্বরে। তার মানে উঠে এনেছেন একটা ধাপ। এখান থেকে বোঝা গেল একজন মুসলমানের কাছে বা আল্লাহর দৃষ্টিতে নিজেকে পরিশুদ্ধ করার গুরুত্ব অপরিসীম। ভাইরা আমার, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় শপথ করেছেন, আপনারা জানেন আল্লাহ অনেক জায়গায় শপথ করে অনেক কথা বলেছেন না? শপথ মানুষ কেন করে বা আমরা শপথ করি কেন? অবিশ্বাস্য কথাকে বিশ্বাসযোগ্য করবার জন্য, তাই না? যে আমি এমন একটা কথা বলছি আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, সেজন্য আমি বলছি আল্লাহর কসম, আমার অবিশ আমার যে কথাটা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে সেটা বিশ্বাসযোগ্য করে তুলবার জন্যই আমরা কি করি? শপথ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো কথায় সন্দেহ করবার সুযোগ নাই। মানুষের কথা সন্দেহ হতে পারে, সে অপশন আছে, কিন্তু আল্লাহর কথার মধ্যে সন্দেহ করার অপশনই নাই। তিনি মহাসত্য, তার উপরে সত্য নাই। যেই আল্লাহর উপর কোনো সত্য নাই, সে আল্লাহ আবার কোরআনে শপথ করে কেন কথা বলতে হবে? আল্লাহর কি কথা বলার সময় শপথ করার দরকার আছে? নাই। ভাইরা আমার, যেই আল্লাহর শপথ করার দরকার নাই, তার সব কথাই বিশ্বাসযোগ্য, বরং বিশ্বাস করতে আমরা বাধ্য, সেই আল্লাহ আবার শপথ করেছেন কেন? আমাদেরকে বোঝাবার জন্য যে এই কথাটা খুব ইম্পর্টেন্ট, ফলে এটা বলতে গিয়ে আমি শপথ করছি। তোমরা যদি এই কথা বলতে তাহলে শপথ করে বলা লাগতো তোমাদের, কথাটা এতটা ইম্পর্টেন্ট, এতটা অতি গুরুত্বপূর্ণ যে তোমরা বললে শপথ করে বলতে হতো। জাস্ট সেটা বোঝাবার জন্য আল্লাহ তাআলা শপথ করেন। শপথের আল্লাহর আরো বিভিন্ন মাকসাদ, আরো হিকমা, আরো রহস্য আছে যেটা উলামা একরাম উল্লেখ করেছেন, মুফাসসিরগণ বলেছেন। আমার আলোচ্য বিষয় সেটা না। আলোচ্য বিষয় হলো আল্লাহ যত শপথ করেছেন, কোথাও একবার শপথ করে একটা কথা বলেছেন, কোথাও দুইবার শপথ করে একটা কথা বলেছেন, পুরো কোরআন জুড়ে বিভিন্ন জায়গায় এরকম শপথ আছে। কোথাও তিনবার শপথ করে একটা কথা বলেছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল ইন্নাল ইনসানা লাফি খুসর, আমরা সবাই জানি এটা ছোট সূরা। আসরের শপথ, আসর মানে যুগ, যুগের শপথ, হ্যাঁ, যে মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে যারা ঈমান আনলো, নেকামল করলো, ভালো কাজের কথা মানুষকে বলল এবং ধৈর্য ধারণ করলো, এরা কিয়ামতে সাকসেস হবে, আর বাকি সব মানুষ লুজার হবে। এই কথাটা বলতে গিয়ে আল্লাহ আসরের শপথ করেছেন। এখানে একবার শপথ আল্লাহ করেছেন, তাই না? এরকম কোরআনে বিভিন্ন শপথ আছে। আমরা যে বিষয়ে আলোচনা করছি আজ, অর্থাৎ আত্মশুদ্ধি করার গুরুত্ব, নিজেকে পরিশুদ্ধ করার গুরুত্ব এবং আত্মশুদ্ধি করা যে একটা ফরজ, যে ফরজ সম্পর্কে আমাদের অনেকে ধারণা নাই, এই বিষয়ে কথা বলতে গিয়ে, এটার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমে ষাটটি আয়াতে, অনেক মুফাসসিরদের মতে সাতবার, তবে বিশুদ্ধ মত অনুযায়ী এগারো বার আল্লাহ শপথ করেছে। কয়বার? এগারো বার। আপনি একটু চিন্তা করুন তো, আপনি কোনো কথা বলতে গিয়ে যদি আমাকে বলেন আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা কি এনাফ না, যথেষ্ট না? কিন্তু আপনি যদি আমাকে এগারো বার শপথ করেন, তাহলে আমার ধারণা কি হবে? যে কথাটা এত গুরুত্বপূর্ণ, মানে এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কথা থাকতে পারে না। পুরো কোরআনে কোথাও এত বেশি সংখ্যক বার শপথ করে আল্লাহ কোনো কথা বলেন নাই। পুরো কোরআনে একটা কথা বলবার জন্য আল্লাহ এগারো বার টানা শপথ করেছেন, বিরতিহীন শপথ করেছেন সূরাতুশ শামসের মধ্যে। আল্লাহ কি শপথ করেছেন? ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের শপথ। দেখেন আল্লাহ বড় বড় সৃষ্টিগুলোর শপথ করে। যদিও এখানে আরেকটা মাসআলা বলে রাখতে হয় প্রসঙ্গত, কোন মুসলমানের জন্য আল্লাহ ছাড়া আর কারোর নামে শপথ করা জায়েজ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, কেউ যদি শপথ করতে চায় সে আল্লাহর নামে শপথ করবে, আর না হলে সে চুপ থাকবে, আর কারোর নামে শপথ করতে পারবে না। অতএব আমরা এই যে বাপের কিরা, মায়ের কিরা, ক্যাশ ছুঁয়ে বলছি, গায়ের স্টিয়ারিং হুইল ছুঁয়ে বলছি, বাচ্চার মাথা ছুঁয়ে বলছি, মাটি ছুঁয়ে বলছি, ঠ্যাং ছুঁয়ে বলছি, এইসব নাটক যা আমরা করি এগুলো সবই শরিয়ার লঙ্ঘন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিসের লঙ্ঘন। এটা এক প্রকারের শিরক। এই শিরকের ফলে ঈমান চলে যাবে না, এটা শিরকে আসগর, ছোট শিরক, কিন্তু এটা এক প্রকার শিরক। এই জন্য আল্লাহ ছাড়া কারোর নামে শপথ করা জায়েজ নাই। শপথ হবে সব কার নামে? আল্লাহর নামে। এখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও তার জাতের শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কোথাও কোথাও তার এরকম বৃহৎ বড় বড় সৃষ্টিগুলোর নামেও শপথ করেছেন, বরং বেশিরভাগ শপথ সেরকম। এই যে আল্লাহর বড় বড় সৃষ্টির নামে শপথ করেছেন, এটা হলো ওই সৃষ্টির গুরুত্ব বোঝাবার জন্য, আবার আমাদেরকে শপথকৃত বিষয়ের গুরুত্ব বোঝাবার জন্য। তো আল্লাহ বলছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের শপথ এবং সূর্যের যে কিরণ সেটার শপথ। ওয়াল কামারি ইযা তালাহা, চন্দ্রের শপথ আল্লাহ করেছেন। এভাবে দিনের শপথ করেছেন, রাতের শপথ করেছেন। ওয়াল আরদি ইযা তাহাহা, ভূমণ্ডলের শপথ করেছেন। ওয়াস সামাই ওয়া মা বানাহা, নবমণ্ডল এবং সেখানে যা কিছু আছে সেগুলোর শপথ করেছেন। এরকম এতগুলো বিষয়ে শপথ করে আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, এতবার শপথ করে তোমাদেরকে বলছি বান্দারা শুনো, তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারলো, যার আত্মশুদ্ধি হয়ে গেল, এই ব্যক্তি শেষ হাসি হেসে ফেললো, জান্নাতি হয়ে গেল, সাকসেস হয়ে গেল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো না, যার তাজকিয়া হলো না, যার পরিশুদ্ধি হলো না, যে অপবিত্র থেকে গেল, যার ভিতরে অহংকার আছে, দুনিয়ার মোহ আছে, যার ভিতরে হিংসা আছে, বিদ্বেষ আছে, অন্যের প্রতি শত্রুতা আছে, অন্তরের রোগে ভরা, তার অন্তর কলুষযুক্ত, তার দেহ হয়তো অনেক সুন্দর, সে হয়তো নামাজে পড়ে, সে হয়তো বাহ্যিকভাবে দাঁড়িয়েও রাখে, কিন্তু তার আত্মা যদি অপবিত্র হয়, আত্মা যদি পরিচ্ছন্ন না হয়, তার মনটা যদি নোংরা হয়, তার মনের ভিতরে যদি হারাম থাকে, তার ভিতরে বাতিনি গুনাহ যদি থাকে, তাহলে সে ক্ষতিগ্রস্ত, সে জাহান্নামী। এই কথা বলার জন্য আল্লাহ এগারো বার টানা বিরতিহীন শপথ করেছে। ভাইরা আমার, তাহলে যেই ফরজটার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে এত গুরুত্ব আরোপ করেছেন, যে কথা বলতে গিয়ে টানা এগারো বার শপথ করেছেন ষাটটি আয়াতের মধ্যে, সেই বিষয়টা আমাদের কাছে সবচেয়ে অবহেলিত। এটা ইন্টারেস্টিং বিষয়। যে জিনিসটা কোরআন হাদিসে যত বেশি গুরুত্বপূর্ণ হবে, শয়তান সেটা আমাদেরকে তত বেশি ভুলিয়ে রাখবে।